প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বৃত্তির জন্য ল.সা.গু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, আর এখান থেকে ধারণা করা হচ্ছে এখান থেকে প্রশ্ন থাকবেই। তো এই ল.সা.গু নির্ণয়েরও দুইটা পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে উৎপাদক পদ্ধতি এবং অপরটি হলো ইউক্লিডীয় পদ্ধতি। প্রথমে আমরা উৎপাদক পদ্ধতিটি জেনে নেই। উৎপাদক পদ্ধতিটি হলো, প্রথমে আমরা উৎপাদক পদ্ধতিটি জেনে নেই। উৎপাদক পদ্ধতিতে যে সংখ্যাগুলো ল.সা.গু নির্ণয় করা হবে সেই সংখ্যাগুলোর উৎপাদক নির্ণয় করতে হবে, অর্থাৎ দুই, দুইকে এক দিয়ে গুণ করলে কত হবে দুই, দুই দিয়ে দুইকে দুই দিয়ে গুণ করলে চার হবে, তিন দুগুণে ছয়, কোথাও গুণ করতে হবে, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ, এগারো দুগুণে বাইশ, বারো দুগুণে চব্বিশ। আপাতত এই পর্যন্ত নিই। এরপর ওই একই কাজ আমরা চার দিয়েও করি। তাহলে চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে বিশ, চার ছয় চব্বিশ। তাহলে আর এটা করি, আট একে আট, দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ। তাহলে এবার এই উৎপাদকগুলোর মধ্য থেকে সাধারণ উৎপাদকগুলো আমরা বাছাই করে নেই। সাধারণ উৎপাদক মানে হলো এই তিনটা উৎপাদকের মধ্যে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি হলো সাধারণ উৎপাদক, যেটা তিনটার মধ্যে বিদ্যমান। যেমন দুই, দুই তিনটার মধ্যে নেই, চার, চার তিনটার মধ্যে নেই, ছয়, ছয় তিনটার মধ্যে নেই, আট, আট তিনটার মধ্যে রয়েছে, আট লিখি। তারপর দশ তিনটার মধ্যে নেই, বারো তিনটার মধ্যে নেই, চোদ্দো তিনটার মধ্যে নেই, ষোলো তিনটার মধ্যে রয়েছে, পরে চব্বিশ তিনটার মধ্যে রয়েছে। এ হলো সাধারণ উৎপাদক। এখন এই সাধারণ উৎপাদকগুলোর মধ্য থেকে যে সংখ্যাটি সবচেয়ে ছোট, অর্থাৎ লঘিষ্ঠ, ল.সা.গু মানে হলো লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক রয়েছে, এই গুণিতকগুলোর মধ্য থেকে যেটা সবচেয়ে ছোট সেটি হচ্ছে ল.সা.গু, অর্থাৎ দুই, চার ও আট এর লসাগু সবচেয়ে ছোট হচ্ছে আট, অর্থাৎ সবচেয়ে ছোট লসাগু হলো দুই, চার ও আট এর লসাগু হলো আট। নির্ণয়ের আরেকটি পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতি। এই পদ্ধতি অত্যন্ত চমৎকার এবং সহজ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পদ্ধতিটি দেখে নিই। প্রথমে যে তিনটি সংখ্যার লসাগু নির্ণয় করা হবে সেই তিনটি সংখ্যা আমরা লিখে নিলাম দুই, চার, আট। এবার এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেন তিনটি সংখ্যাকেই ভাগ করা যায় ওই একই সংখ্যা দিয়ে। তিনটি সংখ্যাও যদি ভাগ না যায়, অন্তত পক্ষে যেন দুইটি সংখ্যাকে ভাগ করা যায়। তো দেখা যাক, আমরা সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে শুরু করব। যেমন এক বাদে দুই দিয়ে শুরু করি। দুই দিয়ে দুইকে ভাগ করলে হবে এক, চারকে ভাগ করলে হবে দুই, আটকে ভাগ করলে হবে চার দুগুণে আট। আবার যায় ভাগ, যতবার যাইতে থাকবে দিতে থাকবো আমরা। আবার দুই দিয়ে ভাগ করো, একের এক, দুই একে দুই, দুইয়ে এক, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই। এবার আর যায় না, একটি সংখ্যা রয়েছে। অতএব এবার যে এই যে এপাশে যে উৎপাদকগুলো বের হলো এগুলো সবগুলোর আমরা গুণ করব। এখন এই সংখ্যাগুলো আমরা গুণ করে দিই। অতএব দুই, চার ও আট এর লসাগু, এই সংখ্যাগুলো গুণ করি, সমান দুই দুগুণে চার, চার দুগুণে আট। এই হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয়। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।